আসসালামু আলাইকুম। এটা হচ্ছে BIN HAMEED by Ayra premium embroidery chiffon collection. তো এই ড্রেসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ফেন্সি পার্টি ড্রেস থাকবে। তো ড্রেসের দোপাটাটা আগে দেখাই দিই। একেবারেই কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে এই পার্টি ওয়্যারটা দিয়ে দিব। দোপাটার বর্ডারটাতে সুন্দর সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে এখানে হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে মসলিন ফেব্রিক্সের উপরে থাকবে। এই যে দেখুন নিচের পাড়ের কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজটা করা থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের কাজ থাকবে। এগুলো প্রিমিয়াম টার্সেল পেয়ে যাবো আমরা। এবং কাজটা দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজটা করা থাকবে, একেবারে হচ্ছে আপডেট কালেকশন। তো বাকি ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগের ড্রেসটা প্রথমে আপনাদেরকে দেখালাম, একেবারে নিউ কালেকশন। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। তো এখন মেজেন্টা কালারটা আপনাদেরকে দেখাবো। এগুলো সব আপনাদের জন্য নতুন ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইসটাও কম প্রাইসে আপনারা পাবেন মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। স্লিভসের কাপড়টা দেখিয়ে দিব আপনাদেরকে। এই ড্রেসটা স্লিভসের কাপড়টা দেখিয়ে দিব, প্রত্যেকটা কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে, এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। অনেক সুন্দর একটা কালার এবং ডিজাইনটা এই সাইডটাতে কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং সিকোয়েন্সের কাজ করা হয়েছে, একেবারে নিখুঁতভাবে কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে। তো স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দেয়। রাজকীয় হচ্ছে স্লিভসের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে এবং প্রাইসটা অনেক কমে পাবেন, মাত্র 2200 টাকা। 2200 টাকায় আজকে সুন্দর সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। দোপাটাটা একটা পার্টি মসলিনের দোপাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্টি মসলিনের দোপাটাটা। দোপাটাটা সেরকম সুন্দর। এই যে দেখুন দোপাটাটা কত বড় মাপের দোপাটা থাকবে, একেবারে নিউ কালেকশন। তো এখন আপনাদেরকে দেখাবো নোট কালার। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। কালারগুলো দেখুন, এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। চমৎকার প্যাটার্নে কাজ করে। এটা হচ্ছে নোট কালারটা থাকবে। ডিজাইন দেখুন, এত সুন্দর ডিজাইন থাকবে। প্রাইস দিচ্ছি আমরা 2200 টাকা। এগুলো যেখান থেকে কিনবেন, এগুলো হচ্ছে পাকিস্তানের BIN HAMEED ক্যাটালগের, মানে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এগুলো পুরো ভাবসাই হচ্ছে পাকিস্তানি। 2200 টাকা। এই ধরনের ড্রেস কিনতে গেলে মিনিমাম কিন্তু 4500 টাকা লাগবে। সেম টু সেম এই ড্রেসের পুরো ভাবসাই যেন পাকিস্তানি ভাবছে, এত সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা হয়েছে। এগুলো পার্টি ওয়্যার, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ওয়্যার ড্রেস। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আকাশি কালারটা। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। 2200 টাকা। 2200 টাকায় আপনাদের জন্য মনের মতো একটা কালেকশন করে দিলাম। ওয়াও, এটা 2200 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, সেরকম সুন্দর দোপাট্টা, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকবে। কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। চমৎকার কালার, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এটা কিন্তু 4 পিসের কালেকশন বিন হামিদের। এটা হচ্ছে আয়রা ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে বিন হামিদের আয়রা ক্যাটালগের ড্রেস। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 2200 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।